সবাইকে স্বাগতম sudhu priya' oli চ্যানেলের নতুন আরেকটি ব্লগে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই আমার তরফ থেকে অনেক ভালোবাসা। সবাইকে Happy Women's Day। আজকে নারী দিবস। নারী দিবস উপলক্ষেই বান্ধবীরা মিলে আমরা আলোচনা করেছিলাম। তো পার্কে একদিন সবাই একসঙ্গে হয়ে সবাই কিছু কিছু খাবার দাবার বানিয়ে নিয়ে এসে এখানে আমরা সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করব আর গল্পগুজব করব। অনেক দিন তো একসঙ্গে দেখাশোনাও নেই, মানে ওয়েদার খারাপ ছিল, ঠান্ডা ছিল। এখন এই কিছুদিন ধরে ওয়েদারটা খুবই সুন্দর, তো সেই মতোই সবাই চলে এসেছি এখন পার্কে। পুরো দেখতেই পারছো ঝকঝকে আকাশ আর রোদও উঠেছে খুব সুন্দর। জ্যাকেট পরে এসেছিলাম কিন্তু এখন সবাই খুলে রেখেছে এখানে। আর দেখতেই পারছো বাচ্চারাও খুব আনন্দ করছে এখানে, ওরাও সবাই খুব মানে মজা করছে অনেক দিন পর একসঙ্গে হয়ে। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর এদিকে দেখো এখন বাচ্চারা খেলেছে অনেকক্ষণ, এখন খেলে এখন এখানে ওদের একটু চিপস দিলাম খুলে, তো এখন ওটাই সবাই মিলে খেতে শুরু করেছে। আর এদিকে দেখো আমরা এখন বসে পড়েছি, অনেকটা সময় হয়ে গেছে, তো এখন সবাই খাবার দাবারগুলো রেডি করছে, দেখতেই পারছো। তারপর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ওখান থেকে আমরা চলে এসেছি এই সাইডটায়। তো এখন এখানে বসে বাচ্চারা দেখো এদিকে খেলবে আর আমরাও খেলবো। তো চলো কি খেলা খেলছি, মানে কি গেম খেলছি, তো চলো দেখতে থাকো।
आणि कौन पहले खेलेगा?
Three, Etvik two, Etvik three, Ridan two.
এক মিনিট मला timer लावून देते।
You should give to Oli. It will come.
After Sukun turn.
Hey!
I put that this.
Two.
I, I got I got two. I got two.
Six. You should keep it again.
Six.
I got two.
Should keep it again.
I I got two.
Three.
Mommy, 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 mommy.
Very good. Good job. हाँ, Mama का point. I will make a note of two points.
Ah! Sukun, here, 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 Sukun.
Three. Okay, I'll make a note.
One.
No, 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 no. I, I made a point. Three.
Three लो, हाँ
You will get that bangle also in three. Okay.
Six.
Six ring,
Yeah.
Yes, yes, you'll get it.
Five.
वाह
Finish.
No no, again again again, time नाही संपलाय.
नाही खेळ, timer खत्म नहीं हुआ है.
Ah, six. You should keep again.
six, six ring, Two two में रख दो।
अजून ten second.
Remaining ten second.
Three
Three.
Give me.
Two. You take it.
two Four, four में कुछ रख दो ना।
Finish. Finish, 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 finish.
Ah, all three. You.
So uh, now I'll play. One,
Bike.
Park போலாம்.
six,
चलो Moses Sukun Ampitipu. No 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 no.
five,
Wait wait
one,
wait wait wait.
five,
Two
two, two,
No no, bag bag इससे खेलो लो.
One.
one.
जिसने करेगा.
I know. I.
आली ते
हाँ, ते आली ते important है.
ठीक है, बाय। हाँ।
और ऐसे भी.